আবু হানিফা রহমতুল্লা বলছেন পদচিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে যেই প্রাণীর পায়খানা দেখা বুঝা যায় এই প্রাণী এইখানে আসছিল যদি এটা বসতে পারো তাহলে বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আসে বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে যে তুমি আল্লাহ চিনলা কি কইরা তো হুজুর বুড়ির দলিল দিতেছিল এইভাবে এইভাবে তো বুড়ি চেতা বলতেছে রাত্র দলিল আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি বড় মা তুমি আল্লাহ চিনস কি কইরা আমার ঘরে যাতা আছে জাতা চিনেন আরে যাতা চিনেন আপনাদের জাতা বলে না কি বলে আমার ঘরে যাতা আছে আমি না ঘুরাইলে ঘরে না যখন আমার চাতা আমি না ঘুরাইলে না ঘুরে তো এত বড় কে ঘুর কেউ না ঘুরাইলে এটা ঘুরে না বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ উনি কি আমি চাতা দিয়ে আল্লাহ চিনছি তো তোর দলিল এটা দিয়ে কি আল্লাহ চেনা যায় না মেরে দোস্ত রঙ্গে চললে চলবে না চলে যেতে হবে রাস্তা কিন্তু দুইটাই সময় বহুত কম আরেকটা কথা বলি সময়টা বড় মূল্যবান আল্লাহ মূল্য নির্ধারণ করছে মুহূর্তের মূল্য নির্ধারণ করছে আলো বোঝেন কিন্তু সব চাবি কার কাছে আমাদের জীবনের চাবি কার কাছে মানেন হ্যাঁ রাখে আল্লাহ মারে কে মানেন মারে আল্লাহ রাখে কে মানেন বাংলা পূর্ব দিয়ে বুঝে এলাম যখন চাবি কাঠি উনার কাছে তো উনি তো বাধা দিতে পারতেন উনি বলে না ইচ্ছা স্বাধীনতা দিছি তোমাকে বাধা দিব না কি করবো না আবার তোমাকে বাধ্যও করবো না এত বড় আকার যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে তাহলে যুবক কেউ আল্লাহ কানে পারে না পারে না হ্যাঁ মাঝে মাঝে তো নাচায়া দেখায় ঠিক না খামা দিমু জি হইলেন না বুঝেই মাঝে মাঝে তো নাচায়া দেখায় ঠিক না হ্যাঁ কি সামান্য একটু বুকে ব্যথা সারা রাত্র নিজেও নাচছে পুরো পরিবারকে নাচাইছে কি সাবার ফেল ডাকা ঠিক না পুরো হাসপাতাল মাথায় উঠে হয়েছে। সকালে রিপোর্ট বাহির হয়েছে ফুট পয়োজন বাকি গ্যাস কম

সারা রাত তো টেস্ট করছে কইরা শেষ সিদ্ধান্তে কি গেছে ফুড পয়জন শেষ সিদ্ধান্ত কি আসছে গ্যাস হয়েছিল গ্যাস হাড়ের কোনো সমস্যা নেই না চাইছেও আবার নামাইছেও এক তো না চাইছে আর একটা কি করছে নামাইছে কি ফসায়া দিছে ঠিক না কে করছে আল্লাহ পারে ভালো মতে বোঝেন রাস্তা কিন্তু দুইটা হয়তো এটাকে গুছাবেন এই দুনিয়াটা গুছাবেন ষাট সত্তর বৎসর গুছাবেন তারপরে পাড়ি জমায়া দিতে হবে অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবে এইখানে ষাট সত্তর বছর বানাকনা সোনা দিয়া বাড়ি তারপর তারপর গাছতলা তারপর কবরস্থান বানান্না সোনা দিয়ে বাড়ি মোরান্না চব্বিশ ক্যারেট সোনা দিয়া গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে জানেন হুম খালি মাথা জুলান যাইনা না না যাই না অ্যাড্রেস দিয়া দিমু দিমু আরো বেমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো নেটে যায় সার্চ দেন এখনো গাড়ি ছবি পাবেন এখানে বরুনাইর বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া মোড়াইতে পারেন বানাইতে পারেন থাকা যাবে কবির কথাই সত্য যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না মিলে খাক মে আহলে শাহ কেসে কেসে জমি খা গাই নৌ জোয়া কেসে نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر صفاتے بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدھارا پرا رہ گیا یہی سارا تجھے نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بوڑھا پہ آ کے پھر کیا کیا ستایا موت تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہ کے رہوں سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا यूं ही जिया करता है क्या मरने वाला तुझे हुस्न जाहिर ने धोखे में डाला जगह जी लगाने का दुनिया नहीं है ये इब्रत की जा है तमाशा नहीं है अफा हसिब तुम अन्नमा खलक ना तुम आबस अल्लाह अल्ला मदर ब्रेन का से प्रश्न कर से बोल तुर ब्रेन के जिज्ञास करा बोल तुई तुई अनर्थक এরকম ব্রেন দিলাম তোকে তোর ব্রেনকে তুই জিজ্ঞাস কর তুই অনার্থক এত বড় ব্রেনের মালিক হয়ে তুই অনার্থক হস কি এত খরচা করি চব্বিশ ঘন্টা তোর পিছিয়ে তুই অনার্থ হস কি করা সাবারের মানুষ আর ইউনিভার্সিটির লোক বিল্ডিং আর শিল্ডিং রাস্তা আর সাস্তা গাড়ি আর গোড়া যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হতো না লেংটি শুধু যদি অক্সিজেনের বিল নিতেন পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হইতো যদি পানির দামে নিতেন পার লিটার তিরিশ টাকা করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিয়া চৌরাশি হাজার টাকা বিল নিছে এখনো নেটে যে সার্চ করেন মডার্ন হাসপাতাল ঢাকা, আধা ঘন্টা অক্সিজেন দিয়ে চৌরাশি হাজার টাকা বিল করছে স্বাভাবিক শ্বাসের বিল বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান এমডি মারা যাওয়ার সময় সরব বাংলাদেশিদের কানের ভিতরে চোখে আঙ্গুল দিয়ে চিকর দিয়ে বলে গেছে ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি অ্যান্টার কোম্পানি তোদের নামে লেখা দি রঙে আসো যুবক রাখবেন না পায়ে হাত রাখি আমরা রঙ্গে আসি রঙে রঙে আসি জীবনটা এই জন্য দেন নাই যে এটাকে সাজাবে এই জন্য দিছিল ওটা সাজাও এইখানে ক্ষণস্থায়ী ওইখানে চিরস্থায়ী যে গেছে সে আর আসেন তুমিও যাবে আর কোনোদিন আসবে ওটাকে সাজা সাজাবে কিভাবে এটারও পদ্ধতি বইলা দিছে হয় হয় আমাদের বিবেকের উপরে ছাড়েন নাই আমাদের বুদ্ধির উপরে ছাড়েন নাই আমাদের বিদ্যার উপরে ছাড়েন নাই যদি ছাড়তেন তো একজন মেসেঞ্জারও আসার দরকার ছিল আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছিলেন আল বারু ইয়াদুলু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুলু আলাল মাসির ও কুল্লু যালিকা লা আলা আলিমিল খবীর পদ চিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে যেই প্রাণীর পায়খানা দেখা বোঝা যায় এই প্রাণী এইখানে আসছিল যদি এটা বসতে পারো তাহলে বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আছে বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে যে তুমি আল্লাহ চিনলা কি কইরা তো হুজুর বুড়িরে দলিল দিতেছিল এইভাবে এইভাবে তো বুড়ি চেইতা বলতেছে রাত্র দলিল আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি তা মা তুমি আল্লাহ চেনছো কি কইরা আমার ঘরে জাতা আছে জাতা চিনেন আরে জাতা চিনেন আপনাদের জাতা বলে না কি বলে আমার ঘরে জাতা আছে আমি না ঘুরাইলে ঘোরে না যখন আমার জাতা আমি না ঘুরাইলে না ঘুরে তো এত বড় জখতকে ঘুরায় কেউ না ঘুরাইলে এটা ঘুরে না বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ আল্লাহ দলিল এটা দিয়ে কি আল্লাহ চিনা যায় না মেরে দোস্ত রঙে রঙ্গে চললে চলবে না চলে যেতে হবে রাস্তা কিন্তু দুইটাই হাতে সময় বহুত কম আরেকটা কথাও বলি সময়টা বড় মূল্যবান আল্লাহ মূল্য নির্ধারণ করছে মুহূর্তের মূল্য নির্ধারণ করছে আর এই উন্মতের জন্য তো বিলকুল মনে হয় ছাপ্পর ফাইরা দিছে ছাপ্পর ফরা বোঝেন কি টাইলা দিছে দিছে এই জন্য মনে হয় দিছে আর দিবেন না কেন আমাদের পরে তো উন্নত নাই আছে নাকি তো রাখবেন কার জন্য আর আমাদের নবীজির পরেও তো নবী নাই আছে নাকি কেউ মানেন আছে না মানায় সবাই মানেন আল্লাহ জানতেন বন্ধুর পরে আর কেউ নাই বিদায় দুই নম্বর বহুত মেড ইন জিনজিরা বহুত হবে মেড ইন মেডিনা বোঝেন কোন জায়গায় বহুত হবে তো যেটা বুঝেই শেষ জায়গায় আমি চলে আসছি লম্বা করার সুযোগও নেই আর লম্বা কথা মনেও থাকে না আমাদের সামনে রাস্তা দুইটা ইচ্ছা করলে এটাও গুছাইতে পারেন দুনিয়া আর ইচ্ছা করলে ওইটাও গুছাইতে পারেন আপনার আমার ইচ্ছার উপরে নির্ভর কিন্তু আমি বলবো যোগ্যতা দিছেন ওইটা গুছানোর জন্যই যদি ওইটা গুছানোর জন্য যোগ্যতা না দিতেন তাইলে এইটার দায় দায়িত্ব কখনো নিতেন না যখন এটার দায় দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসেন আর কপালে লেখা দিয়া দিছেন তাইলে বোঝা গেল আমার সব কিছু যোগ্যতা দিসেন ওটাকে গুছানোর জন্য জন্য ওটাকে ওটা গুছানোর জন্য চিরদিনের জন্য গুছাও জন্য যোগ্যতা দিছেন আবার যোগ্যতার মূল্যায়নও করছেন আবার যোগ্যতা ব্যবহার করবে কিভাবে এই জন্য আল্লাহ স্বয়ং মডেল পাঠায় দিচ্ছেন মডেল নমুনা পাঠায় স্যাম্পল পাঠায় দিছেন আইডল পাঠায় দিছেন মডেল পাঠায় দিছে নবীরা মডেল হয়